মেলা মেলা মেলা, স্বামীনাথ মেলা শেষ হয়ে গেছে অনেকদিন আগে, কিন্তু এখনো স্মৃতিগুলো রয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমি কিন্তু এখন আবার ব্রেক ড্যান্সের উপরে দাঁড়িয়ে আছি। মাঠে সব কিছু চলে গেছে, সব দোকান সব কিছু চলে গেছে, শুধু একটাই জিনিস আছে ব্রেক ড্যান্সটা, এই তোমরা দেখতে পাচ্ছ। তো আমি অনেক দিন ধরে মানে আমি মন্দিরের দিকে আসি না, তার জন্য দেখাতে পারছিলাম না। তো মেলার সব দোকান চলে গেছে, আর শুধু একটাই জিনিস আছে, সেটা হচ্ছে ব্রেক ড্যান্স, তোমরা দেখতে পাচ্ছ, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম। আর এই যে দেখো এই ব্রেক ড্যান্সের সব বগিগুলো সব, এর মধ্যে চড়তাম, কত আনন্দ করতাম। দুঃখের বিষয় আমি একদিনও চড়ি নাই, ঠিক আছে? হ্যাঁ পড়ে যাবো না তো, বেশি কোনো জোরে ঘুরাস না, হ্যাঁ মাথা মুথা ঘুরে যাবে তাহলে। তো আমি তো রিস্ক নিলাম জীবনে, এই কিছুই তো হচ্ছে না, তোর কাছে শক্তি নাই। আমি পোজ দিচ্ছি, ওই যে পোজ কিন্তু এবার আমার শুরু হয়ে গেছে, আরো জোরে লাগছে। ঈশান ঘুরা, ওই ঈশান,
আমি এইটা ঘুরাচ্ছি, এইটা।
এইটুকুতে অর্জুন ভয় পাই গেছে। তো আমার কিছুই হচ্ছে না গাইস। শিবম এই সাইড এই সাইড থেকে কর, দাঁড়াও কোথায় তো তোর, হ্যাঁ দাঁড়াও না। ও বাবা গো, এই সবাই মিলে লাগিস না কিন্তু তাহলে। ওই
ইয়া!
ঈশান সবাই ঘুরাচ্ছে, সবাই ঘুরাচ্ছে, অর্জুন আমাকে উঠে গেছে। দেখ এটা বেশি ঘুরাতে পারে।
এবার দেখ, ফাটাই দেবো এবার দেখ।
হ্যাঁ দেখি দেখি অর্জুনের কত শক্তি দেখি।
লক্ষ্মী
তো ভালোই এনজয় করতেছি, ওরা হাঁপায় গেল, আমাকে হাঁপাতে পারে নাই, মাথা ঘুরছে ভাই। এবার আগে ঘুরাই নে,
বেশি জোরে না কিন্তু।
চল ঘুরা, এই এইভাবে ঘুরাতে ভাই, একা একাই তো কাপাই ঘুরা। অ্যাক্টিং মত করো। তো আমাদের স্বামীনাথ মেলা শেষ হলে কি হবে, আমরা এইভাবে আনন্দ করি মেলার পরে। ওই যে দেখো এখানে উঠে গেছে, এবার অর্জুন ঘুরাও ঘুরাও অর্জুন ঘুরাও ঘুরাও ঘুরাও, পড়ে গেল ব্রেক ড্যান্স থেকে পড়ে যায়। এই মাত্র স্বামীনাথ মেলার ব্রেক ড্যান্স থেকে পড়ে যায় আমি খেয়ালটাই গেছি। তুই মাস করতে ওরা সবগুলা চলে আসছে এদিকে। তো যাই হোক মজা চরম করছি।
ঘুরা না রে। এটা কে সুমন কাকা?
ইয়ো ইয়ো স্বামীনাথ মেলা আবার আসবে সামনের বছর। এই তুই কার বেটা?
তুই তোরা পারিস।
স্বামীনাথ মেলা গেছে, অর্জুন আমাকে একটা পাপড়ও খাওয়াই নাই। তো যাই হোক এবার দেখো আমার বডি দেখাচ্ছি।
ও ঘুরা, ও ঘুরা সুমন কাকা।
এটা কি
এর উপরে দাঁড়াও, এই যে
ও এই তো
ও দাঁড়া, ও লক্ষ্মী দাঁড়া, ও লক্ষ্মী দাঁড়া।
এইদিকে দেখো অর্জুনের অবস্থা একদম, হায় রে অর্জুন, বাচ্চারা ঘোরাচ্ছে তাই এই অবস্থা। মারপিট মারপিট, ওই মাথা করতেছে শোয়া।
মাথা ঘুরতে
বাচ্চাদের সঙ্গে লাফালাফি ঝাপাঝাপি করতে করতে পুরো হাঁপাই গেলাম। আর এই ব্রেক ড্যান্সটাই শুধুমাত্র আছে, তাছাড়া মেলার কোনো চিহ্ন নাই। মেলা শেষ, মনটা খারাপ হয়েছিল, কিন্তু এখন আর মন খারাপ নাই, আসছে বছর আবার হবে। এই মাঠে মেলা হয়েছিল, এদিক দিয়ে নাগরদোলা, ব্রেক ড্যান্স, কত কিছু খাবার দোকান ছিল, এখন কিছুই নাই। এবারে শিবম, কিছু হয় না, অত জোরে কি মানুষের, অত তো শক্তি নাই মানুষের, মেশিনে জোরে ঘুরে কিনা। আমি এখানটায় বসে পড়লাম, আর ভালো লাগতেছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। মেলা শেষ, মেলার পরে কোনো আপডেট দিতে পারিনি, আজকে দিচ্ছি। মেলার অনেকদিন বাদে, প্রায় এক মাস হতে যাচ্ছে মেলা যাওয়া। শোন শোন শোন, ওই ওখানে যাস না, ভূত আছে। তো এই বাচ্চাটা আমাকে বলতেছে আঙ্কেল আঙ্কেল বল আমাকে, এদিকে এসে বল, ক্যামেরাতে বল, চাই কি বলতেছিস বল।
আঙ্কেল
হ্যাঁ এইদিকে এদিকে শোন শোন শোন, তোর নাম কি রে? তোর বাচ্চাটা আমাকে আঙ্কেল বলতেছে, যে ক্যামেরাতে আসতে বললাম আসতে যাচ্ছে না। কি বলবি? আমার ভিডিও দেখিস? জোর করে ফ্যান বানাতে চায় সবাইকে। যে বাচ্চাটাকে বললাম ও আমাকে বলে চিনেই না, তো আমি কিরকম সুপারস্টার হলাম বলো?
এটা যাবে
ও ঘাম ঝরতেছে, এই বেশি করিস না, ঘামে যাবি, ভাল লাগবে না, আর গরম যে করছে।
আমরাই তো মজা বেশি হবে।
আর এদের দেখতে পাচ্ছ, এরা গরমের মধ্যে এদের গায়ে যত তেল আছে সব কমাচ্ছে। ঈশান, ওই ঈশান, ওই ঈশান, মেলায় সব কিছু তুলছিস, এইটা এই ব্রেক ড্যান্সে কয়বার উঠছিলি?
এইটা তো উঠিনি খালি। সুমন কাকা একটা চলো সেট করে
না ভাঙিয়ে চুরে যাবে তখন আমি নামে যাই, চল এখন আমি যা থেকে নামি, গরম লাগতেছে আমার প্রচুর।
এটা ঘুরাবো উপরে, উপরে একটা ঘুরাবো সুমন কাকা, উপরে একটা।
হ্যাঁ তোরা ঘোরা, আমি দেখাবো। তো আমি এবার মেলার মাঠ থেকে একদম কি ব্রেক ড্যান্স থেকে একদম নিচে চলে আসলাম। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু মেলারই কিছু একটা জিনিস, ওখানে প্যাকিং করা আছে ওইভাবে। আর এই সামনে কিন্তু নাগরদোলা বসছিল, তার পাশেই বসছিল আরেকটা ব্রেক ড্যান্স, আর এদিক দিয়ে সব দোকান, লটারির দোকান কি কি বসছিল। আর ওখানে একটা ট্রেন, ওইদিকে জাদু খেলা সব বসছিল। কিন্তু যাই হোক, সব কিছু শেষ, আমার ভিডিও প্রায় শেষের পথে, দেখালাম তোমাদেরকে মেলার পরে। আর ওই যে দেখতে পাচ্ছ শিব মন্দির দেখা যাচ্ছে, আর ওই মাঠটা পুরা ফাঁকা, ওখানে গাড়ি লোড হচ্ছে। আজকে আমাদের হাটবার, হাট বসছে। আর এদিকে বাচ্চা কাচ্চা সব যে যার মতো খেলাধুলা করছে, তোমরা দেখতে পাচ্ছ এখন মাঠে। হ্যাঁ না, এই জায়গা মুড়ি খাওয়া যাবে না। কি কি বলবি বল, কি কি বল? ওর ভিতরে ঢুকেছে, ওই ভিতরে ভিতরে ঢুকিস না রে।
হ্যাঁ
চল আমি যাই, তোরা থাক। তো গাইজ এরা থাকলো, আমি এবার এখান থেকে যাচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে এবার আমাদের যে স্বামীনাথের মাঠটা আছে সেই মাঠটা তোমাদেরকে দেখা দিলাম। তো চলো এই ব্লগটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।